আগামী নির্বাচন খুব সহজ হবে না, এমন সতর্কবার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার ১১ই আগস্ট নওমায় বিএনপির কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই মন্তব্য করেন। তারেক রহমান বলেন, বিএনপি কাউকে ছোট করতে চায় না, হেয়ও করতে চায় না, বরং সবাইকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতেই চায়। তিনি স্পষ্ট জানিয়ে দেন, সংস্কারের দাবি নতুন কিছু নয়, শহীদ জিয়া সৈনিকেরা ২.৫ বছর আগেই সেই দাবিগুলো তুলেছিল। বিএনপির ঘোষিত ৩১ দফার মধ্যে রাষ্ট্র মেরামতের সব পরিকল্পনা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে বলে জানান তিনি। তার দাবি, এই ৩১ দফা আর সরকারের ঐক্যমত কমিশনের বক্তব্য মিলিয়ে দেখলে প্রায় সব পয়েন্টই এক, শুধু দুই একটি জায়গায় সামান্য পার্থক্য আছে। তারেক রহমান নেতাকর্মীদের সতর্ক করে বলেন, বিএনপির ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না, কারণ সামনে যে নির্বাচন তা মোটেই সহজ হবে না। একটি অদৃশ্য শক্তি এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে। তিনি দাবি করেন, বিএনপির রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে এবং দেশের মানুষ দলের উপর আস্থা রাখে। ২০ কোটি জনগণের ইচ্ছামতোই দেশ চলবে আর মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করবে বিএনপি। অন্তর্বর্তী সরকারের ঘোষণা মতে ফেব্রুয়ারিতেই নির্বাচনের আশা করছে দলটি।